আসসালামু আলাইকুম, চলে এলাম আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর যেটা হচ্ছে গিয়া সিলেটের অলিয়া উলাদের পুণ্যভূমি মাজারের ভিডিও। আর এদিক থেকে জাফলং যাওয়ার আগে এই গেটটি দেখা যায়। আর চলে এলাম, শুক্রবার দিন ছিল, মাজারে চলে এলাম। মাজারে এসে দেখলাম, নামাজ পড়লাম, ঘুরলাম। অনেক মানুষ আসেন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, নামাজ পড়েন, জিয়ারত করেন মাজার এবং দেখেন, ঘুরেন, ফ্যামিলি নিয়ে আসেন। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ফ্যামিলি নিয়ে যারা আসে তারা এখানে এসে একটু রেস্ট নেয়, দেখাশোনা ঘোরাঘুরি করে, তারপরে জিয়ারত করে যান। এই দৃশ্যটি দেখে আমারও ভালো লাগলো। অত্যন্ত মনোরম পরিবেশ মাজারের, এখন কোনো বিশৃঙ্খলা নেই, সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। মাজারে মানুষ আসতেছে, যাইতেছে, কোনো যায় ঝামেলা নেই। তবে এখানে ভন্ডদের থেকে দূরে থাকবেন। কিছু কিছু ভন্ড দেখা যায় এখানে, অনেকগুলি ভন্ডর মধ্যে পড়ে গেলে আপনি প্রতারিত হবেন। আরও ভালো লাগলো ডিউটি ডিউটিরত পুলিশ দেখে। পুলিশ ছিল এখানে কর্মরত, তারা ডিউটি সুন্দর মতো করে দেখাশোনা করলেন। কোনো বিশৃঙ্খলা নেই মাজারে, কোনো হই হুল্লোড় নেই, গান বাজনা নেই। মাজার হলো পবিত্র স্থান, এখানে গান বাজনা হতে পারে না। আর গান বাজনা হলে মাজারের পবিত্রতা রক্ষা হয় না, তাই এখানে গান বাজনা, সিন্দি, প্রসাদ আর এই যে গাঁজা গুজা এগুলা খাওয়া নিষেধ লেখা দেখলাম দেয়ালে বড় একটা সাইনবোর্ডে। আর এদিক থেকে আসে সবাই, এসে এখানে গাড়ি পার্কিং করে, সুন্দর করে অজু করে, প্রস্রাব পায়খানা করে, সব ব্যবস্থা আছে, সুব্যবস্থা। গাড়ি রেখে সবাই সুস্থ সুন্দর মতো চলাফেরা করতে পারে, কোনো ঝামেলা নেই। দেখে ভালো লাগলো, তাই ভিডিওটি করে নিলাম। হয়তো আপনারাও আসবেন এখানে, দেখবেন, একদিন দেখে যাবেন, জিয়ারত করবেন। সিলেটের পুণ্যভূমি শাহজালাল শাহপরানের জন্য এই বিখ্যাত চায়ের দেশ। আর এই মাজারে আসলে দেখবেন বিভিন্ন সুন্দর সুন্দর দোকান আছে, বিভিন্ন গিফটের দোকান, মিষ্টির দোকান, সিন্নির দোকান, চা পাতার দোকান। এগুলি দোকান থেকে আপনি মিষ্টি জাতীয় খাবার কিনে নিতে পারেন আপনার বাড়ির ফ্যামিলির জন্য। এই যে মাজারের এইখানে এই উপরেই হচ্ছে শাহজালালের মাজার, আর পাশে অনেক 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 কবর আছে, আরো অনেক মাজারের। এখানে দেখা যায় সুন্দর সুন্দর দোকানগুলিতে লম্বা লম্বা তসবি, ছোট ছোট তসবি দেখা যায়, তাই ভিডিও করে নিলাম। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শাহজালাল শাহপরান পুণ্যভূমি দেখে যাবেন, ভালো লাগবে।